হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের একটা আকর্ষণীয় জিনিস দেখাবো। তো পিঁপড়ার ডিম ভাঙ্গা, মাছ মারার। তো পিঁপড়ার ডিম ভাঙতে যাইতেছি। তো ওই যে দেখা যাইতেছে পিঁপড়ার ডিম। তো পিঁপড়ার ডিম এখন ভাঙবো ওই যে ছাতা দিয়ে। তো ওই যে ছাতা উঠে দিলাম। উঠে দেওয়ার পর এখন আপনাদের এই ডিম এক বাসায় কতরি হয় আপনাদের দেখাবো। সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করেন ও একটা শেয়ার করেন ও লাইক দিন। তো দেখতে দেখতে থাকেন ভিডিওটা। তো ওই যে খুঁজে নিছি বাসাটা, খুঁজে নিছি একসাথে দুইটা তিনটা বাসা একসাথে ভেঙে আপনাদের দেখাবো। এনে তিনটা, ওই যে একটা ভাঙলাম, ওই যে আরেকটা, ওইটা ভাঙবো এখন, ওইটা ভাঙতেছি। ভাঙ্গার পর ওই যে আরেকটা ভাঙ্গা ভাঙ্গা হইতেছে। এখন আপনাদের দেখাবো পিঁপড়া ডিম দি। তো সাথে থাকেন। তো ওই যে এখন আস্তে আস্তে নামাইতেছি। অলকাটা অনেক বড়, তো তো নাড়তে চাড়তে এরকম এই হয়। তো এই যেখানে আর একটা আছে ছোট্ট একটা, দেখি গাওয়া দিয়ে কতই হয়। তো অবশেষে নামাইলাম, এই একবারে ডিম নাই, তিনটা বাসার মধ্যে ডিম এই যে এই পর্যন্ত ডিম। তো আর একটা বাসা আছে বড় সড়ো, তো এটা দেখি কত ডিম হয়। একবার অল্প করা ডিম হয়েছে, তো এটি একবারেই, এটা তো চলবো না। তো আর একটা বাসা আছে, আর একটা বাসা ভেঙ্গা দেখাই, তো এটাই কীরকম হয় আর কি। তো এটার আলহামদুলিল্লাহ এটার অনেকগুলা ডিম হয়েছে।